আজকে র্যান্ডম একজনের সাথে আমার সিরিয়াস লেভেলের ঝামেলা হয়ে গিয়েছে। এই ভিডিওটা তোমাদের শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ আমি করছি, কারণ যেই প্লেয়ারটার সাথে আমার ঝামেলা হয়েছে সেই প্লেয়ারটা শুরুর দিকে আমার সাথে যেই আচরণটা করেছে সেটা কি ঠিক ছিল, আর আমি তার ফলশ্রুতিতে ওর সাথে ম্যাচের শেষ মুহূর্ত পর্যন্ত যা করেছি তা কি ঠিক ছিল নাকি ঠিক ছিল না, সেটা ফুল ভিডিও দেখার পরে আমাকে কমেন্ট সেকশনে জানানোর দায়িত্ব সবার উপর আমি অর্পণ করছি। যাই হোক, আজকের এই ভিডিও হয়তো বা তোমাদের ভালো লাগবে, এন্ড যদি ভালো লাগে থাকে বাই চান্স তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিতে ভুলো না, বেল আইকনে চাপ দিতে ভুলো না, নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। So here we go, let's have some fun.
একজন তো আসতেছে, দুইজন আসতেছে বোধহয়। তাসুয়াকে খালি তোমার কাছে রে। না না, কেউ নাই। আবে হাট ভাই, কেউ নাই। হ্যাঁ, সুন্দর একটা দাদা, দিনে ভালো রাতে ডিপ্রেশন, জীবন সুন্দর, লাইক এ জোকার। এখানে ব্যাটম্যানের জোকার মুভি কারা কারা দেখছো চ্যাট? আমার মনে হয় না তোমরা কেউ দেখার কথা ব্যাটম্যানের জোকার মুভির। I don't think ওইরকম কেউ আছো এখানে, বাট ভালো একটা মুভি ভাই, যারা যা দেখো না দেখো, জোকার ভালো লাগবে। এই ধাঁচের ফিল্মগুলো হচ্ছে কি একটু অন্য লেভেলের। দাদা এটা কি হইলো আমি জানি না রে, মারা এমন সুন্দরভাবে খাইলাম যে আমার বলার কিছু নাই। ওর গ্লোয়ালের একটা হিসাব বা ও কি বলতাম, শয়তানের হাড্ডিটা হচ্ছে গিয়ে মেরে দিছে। এর কাছে টুকের অনেকগুলো আছে ভাই, কালেক্ট করো এন্ড রিভাইভ। তার কাছে রিভাইভ আছে। এরে কি কি করতেছো মহিলা, এটা মহিলা, তাড়াতাড়ি যাও, সবাইকে বাঁচাও, আপনার গুরু দায়িত্ব ইহা। আচ্ছা ভাই, এটা পুংটামি করতেছে ভাই, ভাই রিভাইভ না দিয়ে যেতেছে, পাগল নাকি ওইটা? পাগল প্লেয়ার নাকি বে? কি খেয়ালই করতেছে না ও ভাই, ও ইচ্ছাকৃত রিভাইভ না দিয়ে যাইতেছে ভাই। আর এটা তো আজব ভাই, what what ভাই, কেউ যে রিভাইভ দাও বাবা গো মা গো বলে কেটে দিব। হ্যাঁ ইয়া মাইলা পেতেই নাই ও। What the hell ভাই, what the hell ভাই। হ্যাঁ এরা রিভাইভ দিতেছে না আমাকে, আমি বুঝলাম না কাহিনী কি। রিভাইভ পয়েন্টে কে বসছে আছে না?
না, কেউ বসে নাই, জাস্ট ইচ্ছাকৃত। ওলাই, নাইস নাইস নাইস। আমি যদি রিভাইভ পাই এন্ড এই মহিলা যদি মারা যায়, I will die ভাই, কিন্তু একে রিভাইভ দিব না আমি। এরকম খচ্চর টিমমেট থাকে দুই একটা। ইয়েস, কে রিভাইভ দিল আমাকে? আমি নামটা শুধু দেখতে চাই। রিভাইভ বাই কোড, ওইটাই আর কি। আচ্ছা ওকে, এর মহিলা আমি শিখাবো ভাই তোকে, দাঁড়াও। 2 নাম্বারটাকে রিভাইভ দেওয়া যাবেই না। মিশন একটে 2 নাম্বারকে রিভাইভ দেওয়া যাবে না। আমার একমাত্র লক্ষ্য, একমাত্র মিশন এই ম্যাচে 2 নাম্বারকে কোনোভাবে, কোনো পরিস্থিতিতে, কোনোভাবেই হোক, যে কোনো পরিস্থিতিতে রিভাইভ দেওয়া যাবে না। টিমের প্রয়োজন 2 নাম্বারটাকে, বা তারপরও না, টিম ঘুরলাই যাক, 2 নাম্বার রিভাইভ পাওয়া যাবে না। MP40 নামক গানটা আমার সামনে ভেসে উঠো। চিনটাপাক ডামডাম, চিনটাপাক ডামডাম। আইলা জাদু, আইলা জাদু, সাবাস। চলো জনাব, যতই অপমান করুক নীরবে নিভৃতে সহ্য করা লাগবে, শুধুমাত্র নিজের স্বার্থ আদায়ের জন্য। আহ আহ
Double kill.
ओ हो हम रिवाइव देगा किसको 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 इसको? হাট শয়তান কেনা, আমার রিভেঞ্জ হয়ে গেছে জনাব। দেখ না আমাকে, দেখ না, বলে দেন না আমাকে, দেখ না,
Triple kill.
দেখ না জনাব, ওকে দেখ না। হ্যাঁ, রিভাইভ দিতে না তুই, আমি একটু ঢং করি। পিউ পিউ, সাবাস সাবাস, অস্থির। আমি যা ইচ্ছা নিব। টোকেন দাও, টোকেন দাও, যাতে তোমাদের হাতে টোকেন না থাকে। টোকেন দাও, টোকেন দাও, টোকেন দাও, টোকেন দাও, তোমাদের পকেটে টোকেন থাকা যাবেই না জনাব। টোকেন দাও, টোকেন দাও, টোকেন। সাবাস, রিভাইভ খুললি মারো। দাও দাও দাও, টোকেন দাও, টোকেন দাও, টোকেন দাও, টোকেন দাও। দিছো? অস্থির। চলো না, এদিকে আসো, এদিকে, এদিকে, না না না, রিভাইভ দিও না, রিভাইভ দিও, রিভাইভ দিও, রিভাইভ দিও না। আসো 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 আসো। ওইটাকে উচিত শিক্ষা না দিলে আমার মনে শান্তি মিলবে না ভাই। ওদের হাড্ডি 900টা টোকেন আছে, আমি ওকে রিভাইভ দিব না, কত বড় সাহস। এই উচিত শিক্ষা পেয়েছে ভাই। টিমমেটদের কাছে টোকেন থাকা যাবে না। টোকেন আছে নাকি কারো কাছে? 600 টাকা আছে। বাংলার জিগার, বাংলা জিগার টাকা দরকার। এই বাংলা জিগার, বাংলা জিগার, বাংলা জিগার, বাংলা জিগার ভাই।
দাও দাও টোকেন দাও, টোকেন টোকেন দাও, টোকেন দাও, টোকেন দাও, টোকেন দাও, টোকেন দাও, টোকেন দাও। আছে না সব? নাইস। এক নাম্বার কই? কই এক নাম্বার? খেলা বাদ দে, সবগুলো টোকেন করে আমার হাতে ভাই। আয় আয় আয়, দেখ টোকেন সব আমার কাছে রে, সব টোকেন আমার কাছে, শয়তানের হাড্ডি। আসো চলো। ফালতু প্লে। ওই না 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 না, ও শিট, ও শিট, what the, কি রে ভাই? ওকে, I think আমার এখান থেকে মুভ করে ফেলা উচিত। Yeah, I will revive you ভাই সব, don't worry, don't worry, don't worry, don't worry, don't worry, I will revive you. 4 number আমি রিস্ক নেব, বাট 2 নাম্বারকে বিলকুলই না। হাট শয়তানকে হাড্ডি, হাট হাট ইয়াসাই। 2 নাম্বার চলো, বিলকুলই না ভাই, আমি মরে যাবো বাট ওকে রিভাইভ দিব না। 2 নাম্বার কি বিলকুলই না। উচিত শিক্ষা পাওয়া উচিত। Let's go, let's go ভাই। স্পেক্টেড কর 2 নাম্বার, স্পেক্টেড কর তুই। কত বড় শয়তানের হাড্ডি ছিল ওইটা, কতগুলো টোকেন নিয়ে ঘুরতাছিল ভাই। মাইক খুলে, মাইক খুলে, বিশ্বাস করো মাইক খুলতে যদি খোলা যেত আমি খুলতাম, বাট খোলা যায় না রে। আমি যে মাইক অন করতে গেলে এটা দেখাচ্ছে mic has been disable, please enable in setting, এটা দেখাচ্ছে। হয়তো বা সেটিং থেকে মাইক অন করা লাগবে আর কি। Never mind, follow me, follow me ভাই। আমরা হচ্ছে গিয়ে জোনের ভিতরে ঢুকবো। ও নাইস ভাই, রিভাইভ দিতে যেও না, রিভাইভ দিতে যেও না, রিভাইভ দিতে যেও না, না রিভাইভ দিবে, ও রিভাইভ দিবে ভাই, ও রিভাইভ দিবে। প্লিজ আমার জন্য দুর্ঘটনা বাড়ায় না, আমার দুর্ঘটনা বাড়ায় না। আমার টেনশন হচ্ছে ওইটা নিয়ে, আমার টেনশন একটাই যে বাংলা জিগার হচ্ছে গিয়ে রিভাইভ দিয়ে দিবে ওইটাকে। দরকার বলে মরে যাও জনাব। শাবাশ, নাইস। আমি এই ম্যাচটা হারতে রাজি আছি, বাট 2 নাম্বার কি রিভাইভ দিতে যাবে না, আর যেটাই হোক। I will die.
But at least আমি রিভাইভ দেই নাই ভাই। মানে ওরা যদি একটু আগে আসতো বা আমি যদি ওই খুবটা বাদ দিয়ে এদিকে পুশ করে ফেলতাম, ওকে ওখানে ওয়েট না করতাম যে ও রিভাইভ দিচ্ছে না কি দিচ্ছে না, ওটা বড় পরীক্ষা নিরীক্ষা করার জন্য এখানে ওয়েট না করতাম, তবে আমি আরো একটু ভিতরে ঢুকতে পারতাম। কিন্তু হচ্ছে আমি হচ্ছে গিয়ে এখানে হচ্ছে শত্রুটা করে ফেলেছিলাম, আমি এখানে হচ্ছে গিয়ে জেদে পড়ে গিয়েছিলাম, রিভেঞ্জে পড়ে গিয়েছিলাম। রিভাইভ না দেওয়ার জেদটা হচ্ছে গিয়ে আমার মাথায় একদম ভোর করে ফেলছিল। নেভার মাইন্ড, নেভার মাইন্ড ভাই সাহেব। ওকে জোস।